হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে সেই most viral demanding dream cake. আমার হাতের কাছে কিন্তু সেই ডিমান্ডিং বক্সটা ছিল না, তাই বলে কি টেস্টের হেরফের হবে? তা কিন্তু মোটেও না। আমি আমার বাড়িতে থাকা প্লাস্টিক বক্সেই কিন্তু আমি আমার ভাইরাল ড্রিম কেক তৈরি করে নিয়েছি। হ্যাঁ, আমি ভিডিওর শুরুতে অবশ্যই আগে বলে নিচ্ছি যে আমি এখানে ক্রিমের লেয়ার খুব অল্প এবং চকলেটের লেয়ার সব থেকে বেশি দিব। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন প্রথমে আমি অনেক কম পরিমাণ ক্রিম দিয়ে বাটির বাটিটা কভার করেছি। তারপর আমি ডার্ক চকলেটের যে গানাশটা সেটা দিচ্ছি। আমি এখানে চকলেটের পরিমাণটাই সবথেকে বেশি ব্যবহৃত করব এবং প্রতিটা লেয়ারে লেয়ারে আমি কিন্তু চকলেট চিপসও দিতে ভুলবো না। আমি কিন্তু আমার বাটির সাইজ মতো অর্থাৎ স্কোয়ার শেপে আমি কিন্তু কাট করে নিয়েছিলাম স্পঞ্জ কেকটা। তো এরপর দেখুন আমি এখানে গানাশ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ ব্যবহার করিনি, চাইলে ব্যবহার করতে পারেন। যেহেতু এটা বার্থডে কেক নয়, ড্রিম কেক, তাই আমি এখানে গানাশটাকে সুগার সিরাপের পরিবর্তে ব্যবহার করছি। আবারও ক্রিম দেওয়ার পালা, আমি ক্রিমটা অল্প পরিমাণে ব্যবহার করব। হ্যাঁ, সবাই জিজ্ঞাসা করেছিলেন আমি কোন ক্রিম ব্যবহার করি কেকের জন্য। আমি এখানে এভার হুইপ ক্রিমটি ব্যবহার করছি। এভার হুইপ ক্রিমটি আমাদের এখানে বাজারে সাড়ে চারশো টাকার মতো নিয়েছে। আপনারা আপনাদের লোকেশন অনুযায়ী দামের হেরফের হতে পারে। এই যে দেখুন কিভাবে আমি ড্রিম কেকটি তৈরি করে করছি। এখানে আমি ক্রিমের লেয়ারের উপর এখানে আবার গানাশ ব্যবহার করছি। এই ড্রিম কেককে অনেকে টাপ কেকও বলে থাকে, তবে টাপ কেক আর এটার মধ্যে আমার রেসিপিতে ডিফারেন্সটা হলো এটাতে আমি সুগার সিরাপ ব্যবহার করি না আর অতিরিক্ত পরিমাণ চকলেট ব্যবহার করি, কিন্তু টাপ কেকে আমি মিল্ক চকলেট কিন্তু ব্যবহার করি না। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণ চকলেট চিপস এখানে অ্যাড করছি। অ্যাট লাস্ট এখন হচ্ছে সর্বশেষ যেই লেয়ারটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি এবং আবারও আমি এখানে খুব বেশি পরিমাণ চকলেট গানাশ দিয়ে দিব। এখানে চকলেট গানাশ আমার যতগুলো আমি করেছিলাম সেগুলো সবগুলো আমি এখানে দিয়ে দিব, যেহেতু এটা ড্রিম কেক। এবং আমি দেখুন একদম পুরো বাটিটা চকলেট দিয়ে কভার করে দিচ্ছি। যতগুলো গানাশ তৈরি করেছিলাম ঠিক ততগুলো গানাশ আমি এখানে ব্যবহার করছি। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই স্পঞ্জ কেকের রেসিপিটা যদি কারো লাগে তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে স্পঞ্জ কেক একদম সফট তুলতুলে কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আগের ভিডিও থেকে দেখে নেবেন। এই যে দেখুন খুব সুন্দর করে বাটিটা আমি কভার করে ফেলেছি। এখনও কিন্তু কাজ শেষ হয়নি, আমি আরও আরও একটা চকলেটের লেয়ার এখানে অ্যাড করব। তার আগে আমি এখানে চকলেট চিপস দিচ্ছি। এতগুলো চকলেট চিপস হয়তো বা সব বেকার্সরা দেয় না। তবে আমি এখানে অনেক চকলেট চিপস প্রতিটি লেয়ারেও ইউজ করছি এবং টপ টপ লেয়ারেও কিন্তু আমি চকলেট চিপস ইউজ করেছি। চকলেট চিপস দিয়ে কভার করার পর আমি কিন্তু এটা ফ্রিজে পাঁচ থেকে দশ মিনিটের জন্য সেট হওয়ার জন্য রেখে দিব। যখন আমার ডার্ক চকলেটের এই গানাশটা সেট হয়ে যাবে
তখন যে কোনো মিল্ক চকলেট ডাবল বয়েলিং পদ্ধতিতে আপনারা মেল্ট করে শুধু মিল্ক চকলেটের মেল্টেড মিল্ক চকলেটটা এখানে দিয়ে কভার করবেন। আমি এখানে ডেয়ারি মিল্ক সিল্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মিল্ক চকলেট ব্যবহার করতে পারেন। তবে অনেক বেকার্সরা এখানে
শুধু ডার্ক চকলেট মেল্ট করে ব্যবহার করে, এতেও টপ লেয়ারটা কিন্তু হার্ড হয়। কিন্তু মিল্ক চকলেট মেল্ট করে ইউজ করে দেখবেন স্বাদটা তিন থেকে চার গুণে ইনহ্যান্স হবে। দেখুন, সবশেষে আমি এখানে কিন্তু চকলেট পাউডার অর্থাৎ চকলেট কোকো পাউডারটা যেটা, সেটা ডাস্ট করে দিচ্ছি। এইটা কিন্তু ওই কোকো পাউডার না, যেই কোকো পাউডারটা আমরা চকলেট কেকে ব্যবহার করি। তো দেখুন, খুব সুন্দর করে উপর দিয়ে ডাস্ট করে নিলাম এবং আবারও ফ্রিজে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য সেট হওয়ার জন্য। ফ্রিজ থেকে বের করেই সেই তৈরি হয়ে যাবে আমাদের ড্রিম কেক, যেই dream cake most demanding viral cake এবং খুব চড়া দামে সেল হয়। এটা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন আপনারা খুবই কম খরচে এবং নিজের মতো করে স্বাদ ইনহ্যান্স করে। টপ লেয়ারটা ভাঙার পর দেখুন ভিতরের যে গানাশের ফিলিংটা কীভাবে বের হয়ে আসছে। এত মজার একটি ড্রিম কেক সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।